মূলত জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা, আইনের শাসন ও স্বচ্ছ বিচারিক প্রক্রিয়ার নিশ্চয়তা, মত ও সংবাদ প্রকাশ এবং সাংবাদিকের পেশাগত দায়িত্ব পালনে অবাধ সুব্যবস্থার নিশ্চয়তা, মানবাধিকার লঙ্ঘনের পরিপূর্ণ, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে আইনি বিচার, মবতন্ত্র, সন্ত্রাস ও জঙ্গিবাদ নিয়ন্ত্রণপূর্বক সামাজিক, রাষ্ট্রীয় ও আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠা, সংবিধান সংরক্ষণ ও সর্বোচ্চ মর্যাদা নিশ্চিতকরণ, মানে বর্তমান ৭২-এর সংবিধান, স্বচ্ছ, ন্যায্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন। এই আমাদের ঘোষণা, আমাদের আলোচনার, আমাদের সেমিনারের, আমাদের ওয়েবিনারের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি এই জিনিসগুলো ফুটে উঠেছে এবং এগুলো আমরা গ্রহণ করেছি, আমরা প্রচার করতে চেষ্টা করছি। আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি, তারাও যেন এই প্রচারে, তারা তাদের উদ্যোগে করেন, তাদের সংগঠন থেকে করেন, তাদের প্ল্যাটফর্ম থেকে করেন। আমরা এর ব্যাপারে কোনো নেতৃত্ব দাবি করছি না। আমরা গত ১.৫ বছর ধরে যেভাবে কাজ করে আসছি, এইটুকু অগ্রসর করেছি। আমরা আমাদের মতো করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, অন্য কোনো সভা সমাবেশের মাধ্যমে জনগণকে নিয়ে, প্রগতিশীল জনগণকে নিয়ে আমরা আমাদের প্রচার করার চেষ্টা করব। টকশোর মাধ্যমে আমরা প্রচার করতে চেষ্টা করব এবং সবাইকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমেও অনুরোধটা পৌঁছাতে চাই।
বাঙালি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধকে ধারণ এবং প্রচার করার উদ্দেশ্যে এবং তুলে ধরার জন্য, বিশ্ব দরবারে তুলে ধরার জন্য আমাদের এই সংগঠনের কাজ শুরু হয়। আর নাম হৃদয় ৭১, 71 এট হার্ট। অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র ও বাঙালি জাতীয়তাবাদকে, মুক্তিযুদ্ধের চেতনাকে তুলে ধরার জন্য প্রয়াস নিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বাংলাদেশে যে বর্তমান অবস্থা, এই যে মব শাসন চলছে, বিরোধী দলের উপর যে নির্যাতন, নিপীড়ন এগুলা চলছে, এগুলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের একটা উদ্দেশ্য হলো, যেটা আমার সহকর্মী মতিন ভাই বলেছেন, একটি নিরপেক্ষ নির্বাচন, সব দলের অংশগ্রহণ একটি নির্বাচন, 50% ভোটাধিকার যারা আছে এবং 50% লোক যারা আছে বাংলাদেশে, তাদেরকে পাশ কাটিয়ে কোনো নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন, আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্র, এইগুলা প্রতিষ্ঠা করার জন্য সবাইকে নিয়ে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। এখন বাংলাদেশে যে মব শাসন চলছে, একদল অন্য দলকে নির্যাতিত করছেন, নিপীড়ন করছেন, অস্ত্রের ভাষা প্রয়োগ করছেন, এটা কোনোভাবেই তো গ্রহণযোগ্য নয়।
71 হার্ট অ্যান্ড হৃদয়ে ৭১ এই সংগঠনের মাধ্যমে আমরা বিগত বছর, এক বছরের উপরে হয়ে গেছে, আমরা এই সভা, বিভিন্ন সভা সমাবেশ বা এই জুম মিটিং আমরা করেছি। না, স্পেশালি বিশেষ করে নারীদের উপর জুলুম হইতেছে। ওই যে পুলিশ অফিসার মহিলারে নির্যাতন করা হইলো, তারপরে মারা হইলো, তারপরে তারও কোনো বিচার নাই, দেশে কোনো বিচার নাই। এইগুলা, এই কাঙ্গারু কোর্টে আমাদের এই দেশে যেগুলা বিচার হইতেছে, এইগুলা অন্যায় এবং এইগুলা আমরা কেউ মানি না, জনগণও মানে না। এবং এখন যেনে নির্বাচন দিবে তারা 12 তারিখে, এইটাও ইয়ে নাই, গ্রহণযোগ্য নাই।
মত হচ্ছে যে আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং আমি এখানে এসে সবচেয়ে যেটা বেশি দেখলাম সেটা হচ্ছে যে আমাদের যে কাজগুলি আমাদের করার কথা ছিল, তরুণ প্রজন্মের করার কথা ছিল, সেই কাজগুলি এখানে সিনিয়ররা করছেন। খুবই সিনিয়র যারা, এমনকি যারা মুক্তিযুদ্ধে সবচেয়ে বড় ভূমিকাটা রেখেছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধারা এখানে এসে আবারও সেই তাদের সংগ্রাম, আবারও সেই তাদের সংগ্রামের পক্ষে আবারও কথা বলছেন, যেটা কিনা আমাদেরই বলার কথা ছিল। আর এখানে যেটা হয়েছে যে লন্ডন ঘোষণা বলা হচ্ছে, পুরো বিষয়টাই বাংলাদেশের, এবং বাংলাদেশে যা যা ঘটছে 5 আগস্টের পর থেকে তার পুরো একটা চিত্র এই ঘোষণাতে আমি পেয়েছি। এখন এই ঘোষণাটা হয়তো পুরোপুরি অনেক বেশি তথ্য দিয়ে সাজানো এমন নয়, কিন্তু মূল স্পিরিটটা এখানে আছে। বাংলাদেশে কি ঘটছে এইটুকু এখান থেকে পাওয়া যাবে। এবং এখান থেকে মূল যে বক্তব্যটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কয়েকটা ফোকাস পয়েন্ট আছে। তার মধ্যে একটা হচ্ছে, আপনারা জানেন যে 5 আগস্টের পরে যে সরকারটি এসেছে, সেই সরকারের প্রথম এবং প্রধান লক্ষ্যই হচ্ছে আপনার বাংলাদেশের সংবিধানে আঘাত করা এবং সংবিধানটিকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য তারা আগে দিয়েছিল এবং এখন সেটা তারা আনুষ্ঠানিকভাবে বাস্তবায়ন করার পথে। যদি হ্যাঁ না ভোটের মাধ্যমে যে একটা অব্যবস্থাপনার দিকে যাচ্ছে, চরম অব্যবস্থাপনার দিকে, যদি সেই হ্যাঁ না ভোটটা তারা বাস্তবায়ন করতে পারে, তাহলে নিশ্চিতভাবে আমরা যত কথাই বলি না কেন, দিন শেষে বাংলাদেশের সংবিধানটি আর থাকবে না। এবং সংবিধান যখন থাকবে না, তখন বাংলাদেশটাও থাকবে না, তখন সেটা অন্য যে কোনো দেশ আপনি বানাতে পারবেন। সেখানে সমাজতন্ত্র থাকবে না, গণতন্ত্র থাকবে না, ধর্মনিরপেক্ষতা থাকবে না, একেবারেই আমরা ৭১-এর আগে যে জায়গায় ছিলাম সেখানে চলে যাব। তো লন্ডন ঘোষণার মাধ্যমে এই বিষয়গুলি এখানে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় যে যদি ছোট করেও শুধু কয়েকটা পয়েন্ট নিলেও এখান থেকে যে ঘোষণাটা তারা দিচ্ছেন, সেটা সমস্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বাসী মানুষের ঘোষণা হিসেবে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।